গুরুগৃহে এই এক বছর থেকে কি শিক্ষা অর্জন করলি?
পিতা, গুরুগৃহে থেকে আমি শাস্ত্রশিক্ষা, ধর্মশিক্ষা, নীতিশিক্ষা যেমন পেয়েছি, তেমনই পাশাপাশি পেয়েছি অস্ত্রশিক্ষায় প্রভূত জ্ঞান।
তা কেমন জ্ঞান অর্জন করেছিস শুনি?
আমি তীর নিক্ষেপ করে অগ্নিসংযোগ ঘটাতে পারি, আবার একই সঙ্গে হাজার হাজার তীর নিক্ষেপ করতে পারি। কি হয়েছে পিতা? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
প্রতিবেশী রাজ্য বিন্ধ্যাচলের রাজা অন্ধকের অত্যাচারে আমরা জর্জরিত।
মানে? হ্যাঁ বাবা, মাঝে মধ্যেই আমাদের রাজ্যকে আক্রমণ করে আর যথা সর্বস্ব লুট করে নিয়ে যায়। আজ রাজ্যের ধনভাণ্ডার, শস্য ভাণ্ডার শূন্য।
রাজ্যের প্রজাদের দুবেলা আহার জোটাতে সক্ষম হচ্ছি না আজ আমরা।
এখন এই অত্যাচার রক্ষা দরকার। আসুক বিন্ধ্যাচলের সৈন্য, দেখি দেখি কেমন করে লুট করে ওরা।